Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ এবং অতীব প্রয়োজনীয় মেডিসিন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে টাইমেক্স। এই টাইমেক্স ওষুধটির বহুত কাজ রয়েছে, আজকে আমরা সেই কাজ এই ভিডিওতে বর্ণনা করব, তাই ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন। মূলত এই টাইমেক্স এই ওষুধটি প্রস্তুত করে থাকে ওরিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে ক্লোমিপ্রামাইন হাইড্রোক্লোরাইড। এই মেডিসিনটি বেশ কয়েকটি কাজ করে থাকে, যেমন যাদের মনে অত্যন্ত ভয় বেশি কিংবা ভয় পেয়ে থাকেন, অল্পতেই ভয় পান, তাদের জন্য এই মেডিসিনটি। পাশাপাশি যারা বিষণ্ণতায় ভুগছেন বা হতাশায় ভুগছেন তারাও এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের আরেকটি কমন সমস্যা কিছু কিছু মানুষের রয়েছে, রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাস রয়েছে, যাদের এই জাতীয় সমস্যা রয়েছে, অর্থাৎ বড় হয়ে গেছে তারপরেও হঠাৎ নিজের অজান্তে যাদের বিছানায় প্রস্রাব করার অভ্যাস রয়েছে তারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। পাশাপাশি যে সমস্ত পুরুষদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা স্ত্রীর সাথে মিলন করতে পারছেন না বা চাইবার আগেই আপনার অকাল বীর্যপাত হয়ে যাচ্ছে, সেই সমস্ত পুরুষদের জন্য এই টাইমেক্স ওষুধটি সবচেয়ে বেশি কার্যকর। অর্থাৎ যাদের অকাল বীর্যপাত কিংবা স্ত্রীর সাথে পারছেন না বা স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, যার ফলে আপনার সংসারে নানা প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে, এই সমস্যা দূর করার জন্য বা এই হতাশা দূর করার জন্য দ্রুত সময়ে বা অকাল বীর্যপাতের হতাশা দূর করার জন্যই মূলত এই টাইমেক্স ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই টাইমেক্স ওষুধটি যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে আপনার টাইমিংটা বাড়িয়ে দেবে, স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারবেন এবং সাথে আপনার ইচ্ছা মতো আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন এবং আপনার যে অকাল বা দ্রুত সময়ে বীর্যপাতের সমস্যা রয়েছে এই সমস্যাটি দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এই মেডিসিনটির কাজ। মূলত এই কাজগুলোই এই টাইমেক্স ওষুধটি করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির সেবনের নিয়ম। মূলত প্রাথমিক অবস্থায় 10 mg থেকে পর্যায়ক্রমে 25 mg পর্যন্ত এই টাইমেক্স ওষুধটি বাড়ানো যেতে পারে। তবে মূলত এই টাইমেক্স ওষুধটি খাবার গ্রহণের পর ঠিক 30 থেকে 60 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে। অবশ্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে রোগ নির্ণয় করে মেডিসিন সেবন করাই সবচেয়ে ভালো কাজ। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই টাইমেক্স সেবন করলে আপনি সবচেয়ে ভালো ফলাফল পেয়ে যাবেন।
ওষুধটি।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, শুষ্ক কাশি, মুখ শুকিয়ে যাওয়া, বমি ভাব, তলপেটে ব্যথা কিংবা ক্ষুধামন্দা। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ভাব, ঘুমের ব্যাঘাত, কাঁপুনি, দুশ্চিন্তা, ঘাম, উদ্বেগ এবং ভয় ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমন নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। তবে যাদের অত্যাধিক পরিমাণে এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে তারা এই মেডিসিনের সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই মেডিসিনটি আপনার নিকটস্থ যে কোনো প্রকার ফার্মেসিতে পেয়ে যাবেন এবং এই মেডিসিনের প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 9 টাকা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ এই টাইমেক্স মেডিসিন নিয়ে কোনো প্রশ্ন করে থাকেন বা প্রশ্ন জিজ্ঞাসা করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।